চেয়েছিলাম এমন একটা সম্পর্ক হোক যার কোনো নাম দাম নেই, যেখানে প্রতিদিন নিয়ম করে দেখা করা লাগে না, কথা বলা লাগে না, ভালোবাসাও লাগে না, যেখানে হঠাৎ একদিন তোমাকে মনে পড়লে মনটা শান্ত হয়ে যাবে। অনেক বছর পরে দূর থেকে তোমার ঝাপসা অবয়ব আমার চোখ জুড়িয়ে দেবে। তোমার জড়ানো কণ্ঠ শুনে তৃপ্তির হাসি হাসতে পারবো। যেখানে এক মুহূর্ত ভালোবাসলে তাকে পুঁজি করে এক জন্ম বাঁচা যাবে, যেখানে তোমার কাছে অজস্র সময় চাইতে হবে না। অনেকটা সময় পরে মাত্র 30 মিনিট, যে 30 মিনিট তুমি আমি ভালো থাকবো, ভালোবাসবো, যে 30 মিনিট আমাদের 30টা শতাব্দীর সুখ দেবে। এমন একটা সম্পর্ক চেয়েছিলাম যেখানে থাকবে না কোনো রেষারেষি, বোঝাবুঝির পালা, যেখানে থাকবে না কোনো অপবাদ, অপরাধ, যুক্তি, বিবেচনা, উচিত অনুচিতের বেড়াজাল, যেখানে আমাদের ভালো লাগা ভালোবাসার ব্যাপারটা শুধু আমরাই বুঝব। লোকচক্ষুর আড়ালে আমরা ভালো থাকব। দুটি সুখী মানুষ হয়ে এই পৃথিবীতে দুজন দাপড়ে বেড়াবো। মন খারাপ হলে ছুটে চলে যাব তোমার কাছে, তোমার খারাপ লাগাগুলো নিজের করে নেব। দুঃখ ভাগাভাগি করে আমরা বন্ধু হব, কিংবা হব তার চেয়েও বেশি কিছু। এমন একটা সম্পর্ক চেয়েছিলাম যে সম্পর্কটা আমাদের শত্রুর কাছে হবে ঈর্ষার কারণ। আমি তোমার প্রেমিকা হতে চাইনি, একটা কাছের মানুষ হতে চেয়েছিলাম, কিন্তু না, তার পেরে উঠলাম না। আমার গলা ভরা দর্শন তোমার বুঝে আসে না, তোমার ঝুলে ভরা তত্ত্ব আমার বুঝে আসে না। তুমি ভালোবেসে অভিমান করলে আমি ভাবছি অপবাদ, আমি ভালোবেসে অভিমান করলে তুমি ভাবছো অপরাধ। তাই আজ ইচ্ছে করেই শত্রুকে অভিবাদন দিয়ে এলাম। জানো তো, আজ ওরাই জয়ী, ওরাই সত্য। আমি তোমায় কিছু দিতে পারিনি, কেড়ে নিয়েছি হয়তো, কিন্তু আমি তোমাকে হারাতে চাইনি, হারিয়ে ফেলেছি হয়তো।